বিগত বছরেও আমরা কল্যাণীতে আরিয়ান্স গ্রুপের তরফ থেকে আমরা অনেক খেলা পরিচালনা করেছি এবং আরিয়ান্স গ্রুপ মানে বর্তমানে যে ফুটবল ক্লাবগুলি আছে সেই ক্লাবগুলি যেন মানে বিভিন্ন ছেলেরা, কল্যাণী লোকাল ছেলেরা তারা যেন এগিয়ে আসে ফুটবলে, সেই জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আরিয়ানা গ্রুপ, যে যাতে নাকি ভবিষ্যতে সমস্ত ক্লাবগুলি আরও ছেলে ভর্তি হয় এবং ফুটবলের মধ্যে মনোনিবেশ করে। এবং আর তাদের যে এই জোনাল অ্যাসোসিয়েশান খুব একটু আর্থিক প্রবলেমে চলছিল, তো আমাদের কোম্পানির তরফ থেকে সেই আর্থিক সহযোগিতা করতে পেরেছি। তো আগামী বছর আমরা হয়তো আরও ভালোভাবে করতে পারবো এই আশা রেখে। তো আরিয়ান গ্রুপ ভবিষ্যতেও এই ফুটবল অ্যাসোসিয়েশান এবং আদার্স ফুটবল ক্লাবগুলিকে হেল্প করবে, এই মানে এটাই আমাদের ইয়েতে।
তার বাইরে একটা জিনিস জানতে যাবো, সাধারণত আরিয়ান্স গ্রুপ হচ্ছে ব্যবসায়িক সংস্থা, কিন্তু ব্যবসায়িক সংস্থা থেকে হঠাৎ ফুটবলের দিকে ঝুঁকলো কি?
হ্যাঁ, দেখুন, সামাজিক দায়বদ্ধতা বলে অনেক কিছু থাকে, এই সামাজিক দায়বদ্ধতাগুলিকে আমাদেরকে মানিয়ে চলতে হবে।
একদম
তো আমরা শুধু যে আমরা হোটেল ইন্ডাস্ট্রি, পার্ক, বিনোদনের জায়গা করেছি সব ঠিক আছে, কিন্তু ফুটবলটাকেও আমরা যদি তুলে আনতে পারি ভবিষ্যতে, তো এটা আমাদের একটা সামাজিক দায়বদ্ধতার মধ্যে পড়ে।
সমাজের দায়বদ্ধতা থেকে এই উদ্যোগ।
অবভিয়াসলি।
আপনার নাম পরিচয়?
অতনু সেন, আমি আরিয়ান গ্রুপের জেনারেল ম্যানেজার।
Thank you.